হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখেছো আমার এই যে ফুলের ছোট্ট ছাদ বাগানে কত সুন্দর ফুলে ভরে গেছে, সেটাই তোমাদের সাথে দেখালাম। ওদিকে তো সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। আজকের দিনটা হলো সানডে। আর এই যে দেখেছো কি কি বাজার করে নিয়ে এসেছে। আর এখন তো বাজারে শীতের মরশুমে প্রচুর প্রচুর সবজি পাওয়া যায়, কত রকমের সবজি। আর এই যে ফুলকপি নিয়ে এসেছে দুটো, ওদিকে বেগুন নিয়ে এসেছে, উচ্ছে, শিম, এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিয়ে এসেছে। আর এখন না ওই সকালটা আর কিন্তু নেই, ওদিকে প্রায় 10টা মতো বাজতে চলেছে। পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আজকের খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর আজকে না একটু সাউন্ড আসতে পারে, যেহেতু দিনের বেলাতে অডিও দিলে না কি হয় বলো তো, রাস্তার ধারে প্রচুর পরিমাণে গাড়ি চলে, তার জন্য না একটু সাউন্ড আসতে পারে। প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিয়ে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এই যে আজকে নিয়ে এসেছে দেখেছো, ওই যে কুচো চিংড়ি আর সাথে কাটাপোনা মাছ। এই হলো আমাদের মাসের কিন্তু শেষ বাজার বলেই দিয়েছে। তাই বাজার করে নিয়ে এসে বাবু বলছে আমার 300-400 টাকা খরচা হয়ে গেছে। কি আর করা যাবে বলো তো, খেতে গেলে তো খরচা করতেই হবে, তাই না বলো? তো যাই হোক, ওদিকে মাছ চিংড়ি সমস্তটা ধুয়ে রেখে এখন এই যে সবজি কাটতে বসে গেছি। যেহেতু বেলাটাও অনেকখানি হয়েছে, আর কি বলো তো ওই হেলা পড়ে যায় যখন ওই সানডের দিনটা আসে। আর আমার যে স্কুলের ডিউটিটাও শেষ হয়ে গেছে, তারই জন্য আর কি ওই উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। তাই ঝটপট করে সমস্ত বাসি কাজ সেরে, জামাকাপড় ছেড়ে, চা খেয়ে আর এই যে ভিডিওটি শুরু করেছি। যদি আবার সকাল থেকে সমস্ত কাজটা ভিডিওটির মাধ্যমে করতাম তাহলে না অনেকখানি দেরি হয়ে যেত। তবে হ্যাঁ, ওই বাসি কাজটা কিন্তু সেরেছি। আজকের ওই সানডে, তার কারণে একটু ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, মানে ডিপ ক্লিন করতে হবে। যদিও আমার ঘরে দামি দামি ফার্নিচার নেই, যতটুকু আছে চেষ্টা করি না পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। কি বলো তো, অভ্যাস যেহেতু ছোটো থেকেই এইভাবে শিখে এসেছি, তার কারণেই হলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে তাতে যদি সারাদিন মানে শোয়া বসার সময় নাও পাই তাও ঠিক আছে, কিন্তু ঘরবাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হয়। ওদিকে তোমাদের সাথে বক বক করতে করতে দেখেছো মানে তরকারিটা তো বসিয়ে দিয়েছি, আর এই যে এক থালা ভাত নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমি একা না, তিনজন মিলে খাওয়ার জন্য।
তারপর ওদিকে ঝোলটা বসিয়ে দিয়ে ভাতটা খাওয়া দাওয়া করে নিয়ে এখন এই যে চলে এসেছি। মানে শোকেসটা তোমাদেরকে বললাম না, একটু ঘর বাড়িগুলো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, মানে এতটাই নোংরা পড়ে গিয়েছিল না যে কি বলবো। আর আমার এই সোনামাটা 7টা বছর কিন্তু পার হয়ে গেছে, কিন্তু বদমাইশি বুদ্ধি দিনে দিনে আরও অনেক পরিমাণে বেড়ে চলেছে। আর এই ফটোটা আমি যখন এই ফোনটা কিনেছিলাম তখনই তোলা, ওই 2020 সালে। বাঁধানোর পয়সা নেই বলে ওই যে ল্যামিনেশন করে বার করে নিয়ে এসে আর ওই টেপ লাগিয়ে কিন্তু এভাবেই রাখা হয়েছে। যখন ভগবান দিন দেবে তখন কিন্তু একটু সুন্দর করে ঘরবাড়িগুলো আরও সুন্দর করে গোছানোর ইচ্ছা আছে, দেখা যাক কবে হয়। কী বলো তো, আমার সোনামা যখন স্নান করে বা কোনো মানে রাত্রেবেলা ক্রিম মাখতে আসে না, ও নিজে মুখে মাখা তো দূরে থাক, ও একটু আয়নাতে মাখিয়ে দেয়। এই সমস্ত বদমাইশিগুলো না যত বড় হচ্ছে দিনে দিনে অনেকখানি বেড়ে চলেছে। যতই বারণ করি না কেন কার কথা আর কে শোনে, তার জন্য আর কি একটু ধুলো ময়লা পড়েছিল, সেটা পরিষ্কার মানে ডিপ ক্লিন করার পরে দেখেছো কতটা সুন্দর লাগছে, আবারও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই খাটটাও এখন এই সাইডগুলো মানে এই যে ডিজাইন করা রয়েছে না, এর মধ্যেও দেখলাম একটু ধুলো ধুলো ঢুকে গেছে, তো সেটাই আর কি পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, দামি দামি ফার্নিচার না থাকলেও যতটুকু আছে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে এটাই হলো আমাদের স্বর্গ। আর যতটুকু আমার ঘরে জিনিসপত্র তোমরা দেখছো সবটাই কিন্তু আমাদের দুজনের কষ্টের পয়সা দিয়ে করা, কারণ আমার তো বাবা মা নেই, কিছুই দেয়নি। ওই তোমাদের দাদা ভাইয়েরও তেমন শখটা ছিল না, ওই আমার পাল্লায় পড়ে আর কি শখগুলো সমস্তটা হয়েছে। আর এই যে জানালাটা, এটা না আমি নিজে হাতে রং করেছিলাম। এই গ্রিলগুলোও আমারই পছন্দ, আমি যখন এই বাড়িতে এসেছিলাম এই গ্রিলগুলো পছন্দ করে লাগানো হয়েছিল, তখন কিছুই ছিল না, শুধু আর কি এই জানলার পাল্লাগুলো লাগানো ছিল আর এমনিই ছিল। তারপর ওই যে আমি এসে এই ঘরটাও প্লাস্টার করেছি, রং করেছি, এদিকে এই গ্রিলগুলো লাগানো হয়েছে, তারপরে এই কিছুদিন হয়েছে রংটাও করেছি। কেমন লাগছে বলো তো? তোমাদের সাথে না শেয়ার করতে পারিনি কি একটা কারণে বেশ, তারই জন্য। আর এই দেখেছো একটু একটু দাগ কিন্তু এখনও রয়েছে, ওই রং করার সময় একটু রং লেগে গিয়েছিল, আর ওই যে তারই জন্য। তো এখানে দেখেছো একদম কিন্তু কোনো দাগ দোগ কিছুই নেই। যখন না পরিষ্কার করার আগে এত পরিমাণে দাগ ছিল যে তোমাদেরকে আর কি বলবো। আমি চেষ্টা করি সব সময় আমার ঘরটা ছোট্ট ঘর হোক কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখার, তাতে না হুটহাট আমার ঘরে মানুষজনও আসে, কারণ আমি তো অনেকগুলো কাজের সাথে যুক্ত, সে তো তোমরা জানোই। তার জন্য আর আমার না একেবারে ভালো লাগে না চারিদিকে অগোছালো থাকলে।
তো ওদিকে দেখেছো ঠাম্মি আর নাতনি দুজনে মিলে ওদিকে কক ব্যাট খেলছে। তারপরে এই যে চলে এসেছি, তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে এই যে মানে রান্না করার পরে যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো এখন মেজে নেব, আর সাথে এই যে এক গামলা জামা কাপড় কেচে নেব। কারণ তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আর কি সেই হিসাবে সুস্থ না, আর সমস্ত কাজটা এখন আমার ওপর দিয়েই যাচ্ছে। এইভাবেই কিন্তু আমি পাশে থাকি সবসময় ওর, কিন্তু আমার বিপদের সময় না আমি কাউকেই পাশে পাই না। তখন তো ওর ছুটিই হয় না, একমাত্র যখন বিছানায় শুয়ে না থাকি তখনও তো ছুটি করতেই পারে না। আর এই আলাদা হয়েছি এক বছর, কিন্তু এর আগেও যখন এক সংসারে ছিলাম তখনও কিন্তু যতই যাই হোক না কেন নিজের কাজগুলো আগে পালন করতে হতো, তারপরে কিন্তু তোমার শরীর খারাপ। আর আমি ওই যে ওষুধটা খেতে পারি না, তার জন্য না কিছু হলে যখনই বুঝতে পারি যে আমার শরীরটা খারাপ হতে চলেছে, আগে থেকে একটু ট্রিটমেন্ট করা শুরু করে দিই। এটাই হচ্ছে ব্যাপার। কী বলো তো, ছোটো থেকে ওষুধ খাওয়া অভ্যাস নেই, তারই জন্য। তারপরে এই যে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো করে এখন সোনামাকে চুল কাটাতে নিয়ে এসেছি। খুব তাড়াতাড়ি বেড়াতে যাব, তোমাদের সাথে শেয়ারও করব। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, চলো টাটা।